দি আমাদের কাজী নজরুল মাতৃ বিদ্রোহী যদি আমাদের গর্ব নতুন সিন্দাবাদি আমাদের আগামী দিনের বিজয়ের সংবাদ হাদিগে ছিল কোরআন আয়াত বিশ্বাসে ভরা বুকে সিনায় সিনায় মিলে তামিলে বাতিলের সম্মুখে হাদিগে ছিল হাদিসের বাণী সন্ন্যার শত গেথে মানুষের গালি ময়লার পানি গায়ে মাকে চুপ থেকে হাদিগে ছিল ইনসাফি গান দরদের শুরু ধরে বিলালের সেই মধু জান হৃদয়ে ধারণ করে হাদিকে ছিল সাহসী গজল ইনকিলাবের সুরে শাহজালালের তাক বীর বুকের মিনারে পুড়ে হাদি আমাদের প্রেরণার কবি ফারুকের পাঞ্জেরি হাদি আমাদের কাজী নজরুল হিমাদ্রি বিদ্রোহী হাদি আমাদের গর্ব হং নতুন সিন্দাবাদ হাদি আমাদের আগামী দিনের বিজয়ের সংবাদ হাদিকে ছিল ইতিহাসে জুড়ে সোনালি পাতার খামি হাদিম শেরোবে ইতিহাসের জুড়ে সোনালি পাতার খামে মহকাল জয়ে যুগ যুগ ধরে আজাদাদিনী সংগ্রামে হাদিম শেরবে স্বাধীনতাগামী মানুষের অন্তরে গামের সাহির দক্ষ ভাঙতে পৃথিবীর প্রান্তরে রে